সিরাজগঞ্জের সলঙ্গায় ১০০ গ্রাম হেরোইনসহ ২ জন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব-১২ সদস্যরা। রবিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে র‍্যাব-১২। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২৯ জুন মধ্যরাত ২টার সময় র‍্যাবের গোয়েন্দা শাখার সহযোগিতায় ও র‍্যাব-১২'র সদর কোম্পানির একটি চৌকস আভিযানিক দল সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানাধীন হাটিকুমরুল সাকিনস্থ food city inn hotel and রেস্টুরেন্টের সামনে রাজশাহী থেকে ঢাকাগামী মহাসড়ক এলাকায় কাঁচা রাস্তার ওপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ১০০ গ্রাম হেরোইনসহ ২ জন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এছাড়াও তাদের সাথে থাকা হেরোইন ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত ৩টি মোবাইল ফোন এবং নগদ ২২,০৮০ টাকা জব্দ করা হয়েছে। র‍্যাব আরও জানায়, আসামিদ্বয় দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে মাদকদ্রব্য হেরোইন ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেপ্তারকৃতরা হলেন রাজশাহী জেলার গোদাগাড়ী থানার মহিশালাবাড়ি গ্রামের মৃত নইমুদ্দিনের ছেলে মোহাম্মদ মামুন দুলাল ও একই এলাকার মৃত বিজয় কর্মকারের ছেলে শ্রী সুমন কর্মকার। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে সলঙ্গা থানায় ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন র‍্যাব-১২ মিডিয়ার অফিসার সিনিয়র সহকারী পুলিশ সুপার ওসমান গনি।